আপনার গর্ভের বাচ্চার নড়াচড়া থেকে আপনি বুঝতে পারবেন পেটের ভেতরে বাচ্চাটি কেমন আছে। কোনো আল্ট্রাসাউন্ড করতে হবে না, কোনো কিছুই করতে হবে না, শুধুমাত্র বাচ্চার মুভমেন্ট পরীক্ষা করেই আপনি বুঝতে পারবেন পেটের ভেতরে বাচ্চাটি অসুস্থ হয়ে গিয়েছে নাকি সুস্থভাবে পরিপূর্ণ বড় হচ্ছে। আজকের ভিডিওর মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেব। গর্ভাবস্থায় পেটের বাচ্চা কখন থেকে নড়াচড়া করতে শুরু করে, সুস্থ বাচ্চা পেটের মধ্যে কতবার নড়ে এবং কিভাবে নড়ে, এবং অসুস্থ বাচ্চা পেটের মধ্যে কিভাবে নড়ে, সব কিছু জানতে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার অনুরোধ থাকবে। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যেন আমরা ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন এবারে মূল ভিডিওতে পা রাখা যাক। গর্ভের ভেতরে যখন আপনার বাচ্চাটি আসে তখন আপনি বাচ্চার নড়াচড়া প্রথমবার বোঝার জন্য অস্থির হয়ে পড়েন। বিশেষ করে যারা প্রথমবারের গর্ভবতী তারা এটি জানেন না যে বাচ্চা প্রথম কখন ও কিভাবে নড়ে। আপনার বাচ্চা প্রথম বারো সপ্তাহের মধ্যেই হাত পা নড়াচড়া শুরু করে দেয় এবং আস্তে আস্তে ডিগবাজিও খায়। কিন্তু বাচ্চাটি এতটাই ছোট, তার তরুণাস্থি ও অস্থিগুলো এতই নরম যে এর নড়াচড়া বা এর কোনো প্রকারের অনুভূতি কিন্তু এখন আপনি বুঝতে পারছেন না, অথচ বাচ্চা পেটের ভেতরে ঠিকই নড়ছে। যখন আল্ট্রাসাউন্ড করা হয় তখন দেখা হয় ছোট্ট শিশুটি পেটের মধ্যে নড়াচড়া করছে। আপনার এই নড়াচড়া বুঝতে একটু সময় লাগবে। এইখানে আপনি যদি প্রথমবারের গর্ভবতী হয়ে থাকেন সেক্ষেত্রে প্রথম নড়াচড়া আপনি বুঝতে শুরু করতে পারেন আঠারো সপ্তাহ থেকে চব্বিশ সপ্তাহের ভেতরে। আঠারো থেকে চব্বিশ সপ্তাহের ভেতরে যদি একটি বারের জন্য নড়াচড়া জাতীয় কোনো কিছুই আপনার অনুভব না হয় সেক্ষেত্রে আপনার অবশ্যই ডক্টরের কাছে যেতে হবে এবং আল্ট্রাসাউন্ড করে দেখতে হবে বাচ্চার গ্রোথ ঠিক আছে কিনা, বাচ্চা সঠিকভাবে বড় হচ্ছে কিনা। কিন্তু যদি এটি আপনার দ্বিতীয় বা তার চেয়ে বেশি বারের গর্ভাবস্থা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আরও আগেই নড়াচড়া অনুভব করবেন। কেউ কেউ ষোলো সপ্তাহ থেকে নড়াচড়া অনুভব করতে শুরু করেন। মাস হিসাবে যদি বলতে যাই তবে গর্ভাবস্থার পঞ্চম মাসের শেষের দিক থেকে ষষ্ঠ মাসের শুরু বা শেষের দিক পর্যন্ত প্রথম নড়াচড়া অবশ্যই অনুভব করা উচিত প্রথমবার গর্ভবতী নারীদের। আর দ্বিতীয়বার গর্ভবতী নারীরা চতুর্থ মাসের শেষ থেকে পঞ্চম মাসের শুরুর মধ্যেই নড়াচড়া অনুভব করতে পারেন। তবে দ্বিতীয় বা তৃতীয়বার যারা গর্ভবতী তারাও কিন্তু অনেকে আঠারো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যেও অনুভব করতে পারেন। সব বাচ্চাই যে শুরু থেকে নড়াচড়া করবে বা মা যে প্রথমে অনুভব করবেন ব্যাপারটি তেমন নয়। কিছু মায়েদের স্বাস্থ্যগত দিক দিয়ে তারা ফিট এবং পেট বেশ আঁটোসাঁটো হওয়ার কারণে তারাও কিন্তু প্রথমবার গর্ভবতী মায়েদের মতোই পরে নড়াচড়া অনুভব করতে পারেন। তবে আপনাদের লাস্ট ডেডলাইন হচ্ছে চব্বিশ সপ্তাহ বা ষষ্ঠ মাসের শেষ দিক পর্যন্ত। এর মধ্যে বাচ্চা না নড়লে অবশ্যই আপনাকে ডক্টরের কাছে বিষয়টি জানানো জরুরি। এখন কথা হচ্ছে গর্ভাবস্থায় বাচ্চা কিন্তু প্রথম দিকেই সেভাবে নড়ে না যেভাবে আমরা বিভিন্ন ভিডিওতে দেখি যে বাচ্চা পেটের ভেতরে ডিগবাজি খাচ্ছে, মাথা উঁচিয়ে দিচ্ছে কিংবা হাত পার কোনো অংশ এমনভাবে ঠেলা দিচ্ছে যে মনে হচ্ছে বাচ্চা যেন বাইরে বেরিয়ে আসবে। প্রথম দিকে নড়াচড়াগুলো বেশ হালকা ও স্থির প্রকৃতির হয়। পেটের ভেতরে বুদবুদ বুদবুদ একটি আওয়াজের সাথে বাচ্চা নড়াচড়া করতে পারে। এছাড়াও অনেকেই অনুভব করেন যে পেটের ভেতরে যেন একটি মাছ ঘুরে বেড়াচ্ছে। কেউ কেউ আবার প্রজাপতি ওড়ার মতো ফরফর অনুভব করতে পারেন। কিন্তু সকল ক্ষেত্রেই বাচ্চা নড়াচড়া অনেকেই বুঝতে পারেন না, কারণ দেখা যায় অনেকে এটিকে গ্যাস পেন বা গ্যাসের আওয়াজ হিসেবে ভুল করে থাকেন। অনেক মায়েরা আবার মূত্রথলির ওপরে একটি এক্সট্রা চাপ বা সেখানে একটু শিরশির অনুভব করেন। এভাবেই বাচ্চার প্রথম নড়াচড়া শুরু হয়ে যায়। বাচ্চা যে সময় থেকে নড়াচড়া শুরু করুক না কেন, এটি সাতাশ থেকে আঠাশ সপ্তাহের পর থেকে খুবই নড়তে থাকে এবং মোট কথা সাঁইত্রিশ সপ্তাহ পর্যন্ত আপনার বাচ্চা খুব নড়বে।
সাতাশ থেকে সাঁইত্রিশ এই দশ সপ্তাহ বাচ্চার নড়াচড়া গণনা করা খুব বেশি জরুরি।
কিন্তু সাঁইত্রিশ সপ্তাহের পরে পেটের ভেতরে জায়গা একটু পরিমাণে কমে যায়, বাচ্চা একেবারেই আঁটোসাঁটো হয়ে যায় বড় হয়ে যাওয়ার কারণে। এখন সে একটু কম নড়তে পারবে, কিন্তু সুস্থ বাচ্চা পেটের ভেতরে নড়াচড়া অবশ্যই করবে এবং দিনে দশ বার অবশ্যই নড়বে। যখন থেকে আপনি স্পষ্টভাবে বাচ্চার নড়াচড়া বুঝতে শুরু করবেন তখন থেকে আপনার একটি কাজ হচ্ছে একটি খাতা কলমে চার্ট তৈরি করে নেবেন এবং দৈনিক আপনার বাচ্চা দশ বার নড়ছে কিনা তার একটি লিস্ট রাখবেন। দশ বারের বেশিও নড়তে পারে, বারো বার, পনেরো বার, আঠারো, বিশ বারও নড়তে পারে। তবে খুব বেশি নড়াচড়া করাও ভালো নয়, আবার খুব কম নড়াচড়া করাও ভালো নয়। এখন কথা হচ্ছে অনেকেই নড়াচড়া গণনা করার সময় ভুলভাবে গণনা করেন। যেমন বাচ্চা একবার নড়তে শুরু করলে কিন্তু বেশ কিছুক্ষণ নড়ে, এতে করে একবার, দুবার, তিনবার এভাবে গণনা করা যাবে না। বাচ্চা একবার পরিপূর্ণ নড়লে যতক্ষণ ধরে নড়ুক না কেন সেটিকে এক হিসেবেই গণনা করতে হবে। বাচ্চা থেমে গিয়ে যদি পাঁচ মিনিট পর আবার নড়ে সেটিকে দুই হিসেবে গণনা করা যাবে। এভাবে করে দৈনিক যদি আপনার বাচ্চা দশ বার নড়ে, এমনকি সাঁইত্রিশ সপ্তাহ কমপ্লিট হওয়ার পরেও রোজ এভাবে নড়াচড়া করে, তার মানে বাচ্চা ঠিকভাবে বড় হয়েছে এবং বাচ্চা সুস্থ আছে। বাচ্চা নড়াচড়া গণনা করার জন্য আপনি সবচেয়ে ভালো হয় যদি শুয়ে থেকে নড়াচড়া গণনা করতে পারেন, কারণ অনেক সময় বাচ্চা নড়লে হাঁটা চলার মধ্যে কিন্তু সেটি টের পাওয়া যায় না। বাঁকাত ফিরে শুয়ে থাকলে বাচ্চার নড়াচড়া সুন্দরভাবে গণনা করা যায়। সেক্ষেত্রে দুপুরে খাওয়ার পরে বাঁকাত ফিরে শুয়ে থাকুন এবং বাচ্চার নড়াচড়া গণনা করুন। এছাড়াও আপনি হাঁটা চলার মধ্যে যদি বুঝতে পারেন সেটিও গণনা করে ফেলতে পারেন। একটানা যদি বাচ্চা নব্বই মিনিট পর্যন্ত না নড়ে তবে চিন্তা করবেন না, কারণ অনেক সময় বাচ্চা পেটের মধ্যে ঘুমিয়ে থাকে। অনেক মায়েরাই আবার বলে থাকেন তারা যখন ঘুমিয়ে থাকে তখন বাচ্চা নড়াচড়া করে। সেক্ষেত্রে কিন্তু মায়ের ঘুমের সময়ও বাচ্চা তার নড়াচড়া কমপ্লিট করে ফেলতে পারে। মা একটু সজাগ হয়ে বাচ্চার নড়াচড়া এভাবেই গুনে নেবেন। এখন কিভাবে বুঝবেন আপনার বাচ্চাটি অসুস্থ?
যদি আপনার বাচ্চা নড়াচড়া কমিয়ে দেয় বা নড়াচড়ার যে তীব্রতা আছে সেটি কমে যায় আস্তে আস্তে, যদি আপনি খেয়াল করেন আগে তো বাচ্চা ঠিকঠাকভাবেই নড়ছিল, কিন্তু ইদানিং বাচ্চা বেশ কম নড়ছে, দৈনিক আপনি দশ বারো নড়াচড়া গুনতে পারছেন না এবং বাচ্চা যে নড়াচড়া আগের গতিতে করতো, যতটা স্পিড নিয়ে করতো ততটা স্পিড নিয়ে করছে না, এতে করে বুঝতে হবে পেটের ভেতরে বাচ্চার কোনো সমস্যা হচ্ছে। পাশাপাশি কোনো বাচ্চা যদি একেবারেই নড়াচড়া বন্ধ করে দেয়, মায়ের পেট যদি বারবার শক্ত হতে থাকে, ডেলিভারির লক্ষণগুলো যদি দেখা যেতে থাকে, এগুলো কিন্তু ভালো লক্ষণ নয়। এমতাবস্থায় অবশ্যই একটি আলট্রাসাউন্ড করে দেখতে হবে যে পেটের ভেতরে বাচ্চা কেমন আছে। কোনো মা যদি দীর্ঘ সময় পর্যন্ত পেটের ভেতরে বাচ্চার নড়াচড়া অনুভব করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু তারা একটি ট্রিক্স ফলো করতে পারেন। ভরপেট মিষ্টি জাতীয় কোনো খাবার খেয়ে বা খেজুর খেয়ে প্রচুর জল পান করে শুয়ে থাকতে হবে এবং নড়াচড়া গণনা করতে হবে। অনেক সময় মায়ের শরীরে গ্লুকোজের অভাব হলেও কিন্তু বাচ্চা তাৎক্ষণিকভাবে নড়াচড়া বন্ধ করে দিতে পারে। মা যদি কিছু খাবার খেয়ে নেন, সেক্ষেত্রে আবার বাচ্চা নড়াচড়া শুরু করবে যখন বাচ্চা গ্লুকোজ পেতে শুরু করবে। আবার কিছু কিছু ক্ষেত্রে মায়ের যদি অক্সিজেনের ঘাটতি হয়, শরীরে আয়রনের অভাব দেখা দেয়, সেক্ষেত্রেও বাচ্চা নড়াচড়া কমিয়ে দিতে পারে। এই সমস্ত সিচুয়েশন মাকে অক্সিজেন দেওয়া হতে পারে কিংবা রক্তের প্রয়োজন হলে রক্ত দেওয়া হতে পারে, কিংবা মুখে খাবারের মাধ্যমে যদি রক্তশূন্যতা দূর করা যায় তার চেষ্টা করা যেতে পারে। এভাবে করে কিন্তু খুব সহজেই অনাগত সন্তানকে যে কোনো ধরনের বিপদের ঝুঁকি থেকে আপনি রক্ষা করতে পারেন। মনে রাখবেন, মায়ের সাথে বাচ্চার সংযোগ স্থাপনের একমাত্র মাধ্যম হচ্ছে বাচ্চার নড়াচড়া। তাই মাকে অবশ্যই সাবলীল হতে হবে এবং বাচ্চার নড়াচড়া দিয়ে বাচ্চা সুস্থ আছে কিনা তা বের করতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো উপকারী মনে হয় থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.